মূল কথা হচ্ছে ফেসবুকে আপনারা যারা কাজ করি, এই কাজটা কিন্তু আপনার মনোযোগ সহকারে করি না।
মানে পেশা দিলে কি তোলা যেত না?
যদি মনোযোগ সহকারে করি, এটা যদি মনে করি যে এটার থেকে একটা ইনকাম টাকা আমার পকেটে আসবে, তাহলে কিন্তু এটা কাজটা সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো মূল কথা হচ্ছে যারা টাকা ইনকাম করতেছে, যারা করতেছে, তারা কিন্তু ঠিকই মন দিয়ে করতেছে। আপনিও এখন করতে পারতেছেন না, কারণ আপনার তো ইনকামের টাকা পকেটে আসছে না।
যাওয়ার আগেও যদি দিতাম তো না কমই তো কমই তো না তখন কম হয় নাই, ওই ফেরত দিলে ওই পাল্টাই দিই।
এই জন্য আমি আপনি যারা ইনকামের টাকা এখনো পকেটে আসছে না, এই জন্য আমরা সেভাবে কাজটা করতে করি না। আমরা অনেক কথাই বলি। যেহেতু এখান থেকে একটা ইনকামের সোর্স আসে, তো
আমি ওই আমার তো সমস্যা না, আমরা তো গিয়া দোকান আমি ফেরত দিলাম, কোথায়
লেগে থাকলে অবশ্যই একদিন সফল আসবে, সফলতা আসবে।
জমা দেওয়া লাগে মানে আমরা কাম করলাম
ফেসবুক প্ল্যাটফর্মটা একদিকে অনেকটাই খারাপ, আবার আপনি ইনকামের সোর্সের নিয়তে যদি কাজ করেন তো খারাপটা অনেকটা কেটে যাবে, অনেকটাই কি কেটে যাবে।
মানে কিনবো কি এত ছিঁড়া গেল ভালো লাগে।
আপনার দান্দা মানে আপনার চিন্তাধারা থাকবে ইনকামের দিকে। দুনিয়াটার মধ্যে চলতে গেলে আপনি রাস্তা দিয়ে চলবেন, বিভিন্ন হারাম জিনিস দেখতে পাবেন। হারাম, হালাল না হারাম। আমি কি কথাটা বলতেছি আপনাদেরকে অবশ্যই বুঝতেছেন যে হারাম জিনিস চোখের সামনে বাসবে, ফেসবুকের মধ্যে, সোশ্যাল মিডিয়াতেও হারাম জিনিস বাসবে। এর মধ্যে আরেকটা সমস্যা হয়েছে, ভিডিও করা, ছবি তোলা ইসলামে কি, এটা প্রয়োজনের ক্ষেত্রে করা যেতে পারে, অপ্রয়োজন ছাড়া হ্যাঁ যারা নাচ গান অশ্লীলতা বেহায়াপনা করে, এটা তো প্রথম নাম্বারেই শেষ, এটা গোনা হইতেছে, কোটি কোটি গোনা।
বেশি করে লইয়া যায় এখন
হ্যাঁ, এরা কয়েকটা টাকার কারণে তারা কিন্তু আজকাল জীবনের সব শেষ করে ফেলছে।
বড় বাড়ি হইলে আবার
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কবরে গেলে বুঝতে পারবে।
বললে আমাকে গ্যাস নাই, গ্যাস গেছে গা, গ্যাস একবারে সন্ধ্যার দিকে নাই, মানে ওই ওই করে সেরিটা এটা রাস্তা দিয়ে আমার তো আছে বলে একটু ঠান্ডা আর নাই একলে বাস আমি যদি না মানি খাই ওই কোনো কাপড় করে না কেউ লাইন নেয়
কিন্তু বর্তমানে মানুষ টাকার পিছনে যখন দৌড় দেয় তখন তার কি গেল আসলো সেটা মাথা থাকে না, কন্ট্রোল করা খুবই কঠিন টাকার কাছে। তাহলে আমি আপনি এখানে যখন কাজ করব, আখেরাতকে প্রাধান্য দেব এবং আখেরাতকে মজবুত আকারে রেখে যদি পারি করবেন, নাইলে করার দরকার নাই।
কইতারে না, কেউ কইতারে কেউ কইতারে না।
এলো কথা।
এটা আবার চলে গিয়া তোলা মোলা না মানি আর কিছু করতে না।
এখান থেকে যেহেতু একটা টাকা আসে, অনেকে এখানে নতুন নতুন হয়ে আসছে, ফেস খুলতেছে এবং টাকা ইনকাম করবে। তো এই জন্য আমি বলি আপনারা নতুন একটা সিম কিনবেন, একটা ফেসবুক আইডি তৈরি করবেন, সেখানে একটা ফেস খুলবেন, তারপরে কাজ করবেন, নিজের কন্টেন্ট দিবেন এবং অন্য কোনো ভিডিও দিবেন না, কোনো নয়েজওয়ালা ভিডিও দিবেন না, শুধু আপনার কন্টেন্ট দিবেন।
খাই বলা রাত্রে নাই
টিন সার্টিফিকেট দিয়ে আপনি bank account bank account set করবেন, তাহলে আপনার সকল কিছু আপনার মনের মধ্যে যে একটা ইয়া যে পাবো কি পাবো না, এগুলো দূর থাকবে। হ্যাঁ, আপনি কনফার্ম ইনশাল্লাহ আপনার পকেটে টাকা আসবে। ফেসবুকের গাইডলাইনটা আপনি মেনে চলতে হবে, আমি আপনি দুজনেই। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক কিছু শিখতে পারছেন। হ্যাঁ, মাথায় রাখবেন কথাগুলো, এইভাবে কাজ করলে অবশ্যই আপনারা সঠিক একটা জায়গা পাবেন এবং বিপদে পড়বেন না।
কাপড় ভালো হলো না। মেরে ইয়ে করে তো এই টাকাটা সুতা দিয়া হালকা করে।
আসসালামু আলাইকুম। মিউজিক ব্যবহার করবেন না।